যতবারই মার্কেট এ ধরনের ফল থেকে আপে যাওয়ার সময় এ ধরনের একটা ভয়ভীতি কাজ করে, কারণ ওর যে বেশ কিছুদিন ফল দেখার পরে মার্কেট যে সামান্য আপ, সেটা মনে হয় যে এই বুঝি আবার মার্কেট পড়ে যাবে। কোনো ভয় নেই এই মার্কেটে, এখানে স্ট্রংলি বাইতে থাকার মতো মার্কেট। আগামীকাল ৩রা নভেম্বর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ এবং শর্ট ওয়াচ লিস্ট। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 6 পয়েন্ট মাইনাস, 544 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 26 কোটি block market transaction, RSI 38, intraday positive. আজকের মার্কেটে টার্নওভার গতকাল চেয়ে 68 কোটি টার্নওভার বেড়েছে। এর মধ্যে আজকে মার্কেট হলো 6 মাইনাস, মার্কেট যথেষ্ট নিচে অবস্থান করছে এবং মার্কেটের যে একটা কঠিন সময় যেটা পার করে এসেছে, সেখানে মার্কেট যখন ডাউন হয়নি, এখনকার যে মার্কেটে এখানে আজকে উচিত ছিল যে মার্কেটে মানে স্বাচ্ছন্দ্যে বাই করা, যেটা দেখা গেছে শেষের দিকে এসে মার্কেট শেষ 20 মিনিটে কিছুটা মার্কেটে সেলারের চাপ ছিল। এটা হলো যে যখন ইমমেচিউর মার্কেট বা ইমমেচিউর ইনভেস্টর বলতে হবে এটা। তো যখন ভয় পাওয়া দরকার ছিল মার্কেটে, তখন আমরা ভয় না পেয়ে শেয়ার ধরে রেখেছিলাম। আর যেখানে ভয় পাওয়া দরকার ছিল না, বাইতে থাকার দরকার ছিল, বায়ার হওয়া দরকার ছিল, টার্নওভার বাড়ছে, এটা দেখার পরেও মার্কেটে যে একটা যে আর্টিফিশিয়াল যে সেল প্রেশার আসাটা, সেটা হলো যে ইমমেচুরিটি, ইনভেস্টরদের ইমমেচুরিটি ছাড়া আর অন্য কিছু নয়। তো যাই হোক, এখানে আমরা যদি খেয়াল করি যে মার্কেটে আগামী কার্যদিবসে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা মার্কেটে প্রচুর বায়ার আশা করছি। আজকে 544 কোটি টার্নওভার, আগামী কার্যদিবসে এই টার্নওভারের পরিমাণ আরও বাড়বে এবং আরও বেশি বায়ার বাড়বে, যেখানে মার্কেট স্পেস ক্রিয়েট করেছে বাড়ার জন্য। এই কারণে আমরা আগামী কার্যদিবস থেকে আমরা একটা ভালো মার্কেট আশা করছি এবং পজিটিভ ইনভেস্টর বিহেভিয়ার যেটা, সেটাও আমাদের প্রয়োজন। আমি আবার বলছি, যেখানে ভয় পাওয়া দরকার ছিল মার্কেটে যে সময়টা, সেই সময়টা মার্কেটে আমরা ভয় পাইনি, আমরা ওই সময় আমরা শেয়ার ধরে বসেছিলাম। কিন্তু এখানে মার্কেটটা ছিল বাই করার মার্কেট, কিন্তু এখানে আজকে মার্কেটে কিঞ্চিত একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল। সব মার্কেটে যখন পজিটিভ হওয়ার সময় হয় তখন একটু মার্কেটে যে দোটানা ভাব থাকে, যে যখন মার্কেটে খুব বেশি বায়ার চলে আসবে তখন বায়ারদের সাহসও বেড়ে যাবে, কিন্তু যখন উঠতি সময় যে সামান্য একটু ফল, সেটা অনেক বড় ভয়ের কারণ হয়। এটা সব মার্কেটই হয়। যতবারই মার্কেট এ ধরনের ফল থেকে আপে যাওয়ার সময় এ ধরনের একটা ভয়ভীতি কাজ করে, কারণ ওর যে বেশ কিছুদিন ফল দেখার পরে মার্কেট যে সামান্য আপ, সেটা মনে হয় যে এই বুঝি আবার মার্কেট পড়ে যাবে, এই একটা ভয় ভিতর নিজে থেকে কাজ করে। যাই হোক, আজকের যে টার্নওভার, যে মার্কেটের যে ইন্টারডে কিংবা আরএসআই সব কিছু মিলিয়ে আমরা বলতে পারি যে একটা আগামী কার্য দিবসে আমরা একটা ভালো মার্কেট পাবো এবং ভালো টার্নওভারের মার্কেট পাবো এবং একটা পজিটিভ মার্কেট পাবো। তবে আমার ভাষায় আজকে একটা দারুণ মার্কেট ছিল, বাইয়ের একটা দারুণ মার্কেট ছিল আজকে, সেটাকে কাজে লাগানো উচিত ছিল। তো যাই হোক, আমরা আজকে দেখবো আগামী কার্য দিবসের জন্য কি কি ওয়াচ লিস্টে কি কি শেয়ার রয়েছে। মিডল্যান্ড ব্যাংক 31,58,000 ভলিউম, 21 টাকা 20 পয়সা ক্লোজিং। চমৎকার ভলিউম, চমৎকার চার্টের পজিশন এবং এ ধরনের চার্ট থেকে একটা ভালো রেলি পাওয়া যায়। দারুণ একটা চার্ট মিডল্যান্ড ব্যাংক। এরপর আমরা দেখব মালেক স্পিনিং, 7,65,000 ভলিউম, 28 টাকা ক্লোজিং। এটার ভলিউম যদিও ওইভাবে হয়নি, কিন্তু চার্টের ক্যান্ডেল এবং চার্টের পজিশন সব কিছুই বলছে যে একটা শর্ট টার্ম একটা গেইন আসার মতো শেয়ার, যেটা তার পজিশন ক্রিয়েট করেছে মালেক স্পিনিং। এরপর আমরা দেখব CLICL, 4,56,000 volume, 54 টাকা 90 পয়সা ক্লোজিং। ভলিউম এবং চার্টের পজিশন আমি বলবো যে চমৎকার জায়গায় রয়েছে। এটা দুই একদিনের মধ্যে এটা তার কিছুটা মুভমেন্ট শুরু হবে আশা করা যায় এবং ইন্স্যুরেন্স সেক্টরের যে কিছুটা যে মুভমেন্ট আমরা গতকাল লক্ষ্য করেছিলাম, আগামী কার্য দিবসেও আমরা ইন্স্যুরেন্সের মুভমেন্ট আশা করতে পারি। এরপরে দেখব জিপিএইচ ইস্পাত, 4,43,000 ভলিউম, 17 টাকা 90 পয়সা ক্লোজিং। একেবারে নিচের দিকে চার্টের পজিশন, ভলিউম শুরু হচ্ছে, অর্থাৎ এই জায়গাগুলোতে এন্ট্রি দিলে একটা ভালো গ্যাপ পাওয়া যাবে আশা করা যায়। আমাদের 5 তারিখে বুধবার আমাদের 31তম ব্যাচ শুরু হচ্ছে, এখানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। অলরেডি বেশ কয়েকজন এখানে জয়েন করেছেন, তো আমি আশা করব যারা যারা এই এখনও জয়েন করেননি এই কোর্সে, আপনারা অবশ্যই জয়েন করবেন এবং ভালো একটা কোর্স এবং নতুনত্ব থাকবে অনেক কিছু এই কোর্সে। এরপর আমরা দেখব EIL, 3,95,000 volume, 30 টাকা 40 পয়সা ক্লোজিং।
খুব ভালো জায়গায় রয়েছে। এটা এখান থেকে লসের সম্ভাবনা একেবারেই কম, অর্থাৎ এখান থেকে মার্কেট যেদিকে যাক এখান থেকে ভালো একটা রিটার্ন পাওয়া সম্ভব ইআইএল এই শেয়ার থেকে। তো আমরা আজকের যে মার্কেট, একটা ভালো একটা দারুণ মার্কেট আমরা দেখেছি এবং টার্নওভার বেড়েছে। আগামী কার্য দিবসে মার্কেট আরও বেশি টার্নওভার আশা করছি এবং আমরা একটা চমৎকার মার্কেট পাবো। এখানে শুধু আমাদের যেটা পলিসি এবং খুব ভালোভাবে আমরা সাহস করে আমরা বাইতে থাকতে হবে এবং ভালো মার্কেট আমরা পাবো। যদি আমরা এখানে যদি সামান্য একটু রেড ক্যান্ডেল দেখে যদি ভয় পাই, মার্কেট ওঠার সময় অনেকেই এই জিনিসটা হয়, একটু রেড ক্যান্ডেল দেখলে ভয় পায়, কিন্তু যখন ভয় পাওয়ার দরকার ছিল মার্কেটে আমরা ভয় পাইনি, কিন্তু এখনও ওঠার সময় মার্কেটে এখানে বাইতে ভয় না পাওয়ার যথেষ্ট কারণ রয়েছে, অর্থাৎ কোনো ভয় নেই এই মার্কেটে, এখানে স্ট্রংলি বাইতে থাকার মতো মার্কেট। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।